এই প্রখর রোদে খোয়াই হাটে খান মাখা কাকার তেঁতুল আম। টক তেঁতুল দিয়ে টক তো সবাই খেয়েছেন, কিন্তু এই টক তেঁতুল দিয়ে কোনোদিন মিষ্টি তেঁতুল বানিয়ে খেয়েছেন কি? হয়তো কোনোদিন খাননি। তবে কিভাবে বানানো যায় এই মিষ্টি তেঁতুল?
Dainik Digital News সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
আর এই মিষ্টি তেঁতুল খেতে গেলে আপনাকে আসতে হবে বীরভূমের বোলপুরের সোনাঝুরি হাটে। সেই হাটে এসে আপনি যে কোনো স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞেস করুন মাখা কাকার কাছে যাবে, তবে তার দোকানটি কোথায়, আর একদম আপনি পৌঁছে যাবেন সেই মাখা কাকার কাছে। পেয়ারা, আম, মিষ্টি আমড়া থেকে শুরু করে টক তেঁতুলকে মিষ্টি করে মাখা পাবেন আপনি এখানে। আর গ্রীষ্মের মরশুমে এই টক জাতীয় খাবার আপনার শরীরের পক্ষে অনেকটাই স্বাস্থ্যজনক। এই বিষয় নিয়ে রামপুরহাটে এক বিশিষ্ট ডাক্তার আনন্দ মণ্ডল আমাদের জানান, গ্রীষ্মকালে রোদের তাপমাত্রা থেকে রেহাই পেতে টক জাতীয় খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজনীয়। আর সেই টক যদি হয় আম অথবা তেঁতুলের, তাহলে কোনো কথাই নেই। তবে আপনার শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় টক আম। এই আম আপনি মাখিয়ে না খেয়েও চাটনি অথবা ডাল বানিয়ে খেতে পারেন গ্রীষ্মকালে। এই টক আমের চাটনি খাওয়া সুগার অথবা প্রেশারের রোগীদের পক্ষে অত্যন্ত লাভনীয়। তবে সোনাঝুরির হাটে মিলছে মাখা কাকার আম, যেখানে দেশ বিদেশ থেকে এসেও ভ্রমণকারীরা মাখা কাকার কাছে আম মাখা করে নিয়ে যাচ্ছে।
আমার কাছে বারো মাসই তুমি তেঁতুল মাখাটা পাবে। হ্যাঁ, আমার কাছে পাওয়া যাবে ভালো টক ঝাল মিষ্টি তেঁতুল মাখা আছে। কয়েক বেল এখনও পাওয়া যাচ্ছে না, কিন্তু কয়েক বেলও রাখছি। কাঁচা মিঠা আমও আছে, পেয়ারাও আছে, কামরাঙা, বিলাতি ওগুলো এখনও মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না, কিন্তু অফ সিজনে মোটামুটি এগুলো পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। হ্যাঁ, আর আচার আমার ভালো, নিজেরা বাড়িতে তৈরি করে আচার, ভালো আচার আমাদের পাওয়া যাবে। টক ঝাল মিষ্টি আচার আছে, কিন্তু তেঁতুল মাখাটা খুব দারুণ টেস্ট। এই ডিব্বার মধ্যে প্যাকিং করে ভরে দিচ্ছি। এটা আড়াইশো গ্রাম, এটা পাঁচশো গ্রাম, সব প্যাকেট আছে, এক কিলো দু কিলো। এটা ছ মাস থাকবে, এটা নষ্ট হবে না। কিন্তু দাম যখন যেমন থাকে তো, আগে একটা সিজন থাকে তো, কোনো ঠিক থাকে না, কিন্তু এটা ছ মাস থাকবে মোটামুটি। আর সপ্তাহে যদি মোটামুটি মাসে যদি একদিন রোদে দেয় তো এটা বেশি দিন থাকে এটা। হ্যাঁ, আর মাখাটা খুব স্পেশালিস্ট, মশলা সব আমরা বাড়িতে তৈরি, কারণ আমরা অ্যাকচুয়ালি আচারের লোক, আমরা আচার টাচার আমরা বানাই। হ্যাঁ, এবং কি আমরা এক্সপো বড় বড় মেলা ক্যাম্পগুলো করতাম, ওগুলো আমরা বন্ধ করে দিচ্ছি, কারণ আর যেতে পারি না, কারণ বয়স হয়ে গেছে তো। এক্সপোগুলো করতাম, যেমন মালদা এক্সপো, বালুরঘাট এক্সপো, হ্যাঁ, বীরভূম আচার অ্যান্ড মোরব্বা। হ্যাঁ, এখন আমরা এই সোনাঝুরি হাটের থেকেই আমরা এখন এখান থেকেই, হ্যাঁ, পশ্চিমবাংলার বাইরেও যাচ্ছে, অনেকে আসছে, খেয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। এমনকি সব প্রত্যেকটা কোয়ালিটি আমি টেস্ট করে বানিয়ে দিচ্ছি, তারপর আমি ডিব্বাতে প্যাকিং করে ভরে দিচ্ছি, কারণ খারাপ ভালোর ব্যাপারটাও আছে তো, যাতে মানুষ খেয়ে পয়সা দিয়ে জিনিস খাবে, যাতে খেয়ে জানে জিনিসটা ভালো লাগে, তার জন্য আমি এটা বানিয়ে দিচ্ছি, মানে টেস্টিংটা খুব ভালো করে। আমার নাম মাখা কাকা, সোনাঝুরি হাট। আমাদের শনি সকাল থেকে মোটামুটি সকাল দশটার পর থেকে মোটামুটি সন্ধ্যে সাতটা অবধি আমি থাকি। তুমি যে টক ঝাল মিষ্টি ফ্লেভারটা চাইলে সেই টক ঝাল মিষ্টি ফ্লেভারটা হয়ে গেল, ঠিক আছে।
ভরে দেবো।
বাড়ি নির্মাণ করবেন আর ভাবছেন কোথায় বাড়ি নির্মাণের সামগ্রী কিনবেন? ভাবনা দূর করতে আপনার এলাকায় আছে হরগৌরী হার্ডওয়্যার। এখানে বিভিন্ন নির্মাণের সমস্ত দ্রব্য সুলভ মূল্যে পাবেন। আমাদের এখান থেকে পাবেন ইট, বালি, সিমেন্ট, রড, রং সহ বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী। তবে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গঙ্গারামপুর কোটাসুর সন্নিকট, বীরভূম। আমাদের যোগাযোগ নম্বর eight six one seven eight seven three zero eight nine, এছাড়াও seven zero zero one eight four double five eight five. এছাড়াও জানিয়ে রাখি, আমাদের এখান থেকেই আপনি ভাড়াতে পাবেন জেসিবি ও ট্রাক্টর। ধন্যবাদ।